নমস্কার, Tomader Rannaghor সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম সন্ধেবেলা চায়ের সঙ্গে খাওয়ার মতো একটা স্ন্যাক্সের রেসিপি। বানানো খুব সহজ, যে কেউ কিন্তু খুব কম সময়ে এটা তৈরি করে ফেলতে পারবেন ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। তো চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। এর জন্য একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি বেসন। এখানে বেসনটা আমি দেড় টেবিল চামচ মতো নিয়ে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেব ময়দা। এখানে ময়দা ওই একই চামচের দুই টেবিল চামচ নিয়ে নিচ্ছি। পুরো রেসিপিটা চাইলে আপনি শুধু ময়দা দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন, বেশ ভালোই হয় খেতে। তো আমি কিছুটা ময়দা কিছুটা বেসন দিয়ে বানালাম। এবার এখানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর কিছু শুকনো মশলা এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড টিস্পুন মতো জিরে গুঁড়ো। তার থেকেও কম পরিমাণে দেবেন, কিন্তু বেশি যেন না হয়, অল্প একটু ধনে গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। স্বাদ মতো বলতে খুব বেশি পরিমাণে গুঁড়ো মশলা দেওয়া যাবে না, তাহলে স্ন্যাক্সটা ক্রিস্পি হবে না, একদম নরম হয়ে যাবে। তাই গুঁড়ো মশলার পরিমাণটা খুব কম পরিমাণে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো মশলাটা দিলে টেস্ট ভালো আসবে, অতিরিক্ত দিয়ে দিলে কিন্তু স্ন্যাক্স একেবারেই ক্রিস্পি হবে না। তাই কম পরিমাণে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। প্রথমেই খুব বেশি জল না দিয়ে অল্প অল্প করে জল মিশিয়ে ব্যাটারটি রেডি করতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সি কীরকম শেষ পর্যন্ত আসবে পরে দেখাবো। আপাতত এই রকম কনসিস্টেন্সিতে এনে ব্যাটারটা একটু রেস্টে রেখে দিলাম। এবার একটা বাটি নিয়েছি, তাতে নেওয়া রয়েছে দেখুন কুচানো পেঁয়াজ, স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। এখানে একদম বড় সাইজের একটা পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কার কুচিটা স্বাদ মতো কম বেশি করে নিয়ে নেবেন। তাতে দিয়ে দিচ্ছি ডিম। এখানে আমি চারটে ডিম ফাটিয়ে নিয়ে নিচ্ছি। পরিমাণ যেরকম বানাতে চাইছেন সে মতো বাড়িয়ে নেবেন বা কমও করতে পারেন। এবারে স্বাদ মতো নুন দিয়ে নর্মাল যেরকম ডিম ভাজার আগে আমরা ফেটিয়ে নিই নুনটা গলে যাওয়া পর্যন্ত, সেরকম করে একটু ফেটিয়ে নিচ্ছি। নুনটা গলে গেলেই হবে, খুব বেশি ফেটানোর কোনো দরকার নেই। ফেটানো হয়ে গেলে গ্যাসে এবার একটা প্যান বসিয়ে প্যানটা গরম করে তাতে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সাদা তেল দিয়ে বানাচ্ছি, আপনি সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি তাওয়াতে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে ডিমের ব্যাটার। তো এখানে নর্মাল যেরকম ডিম ভাজা আমরা করে থাকি ঠিক সেই ডিম ভাজাটাই এখানে কিন্তু করছি। তাও এখানে এই যে ডিমটা ভাজছি সেই ডিম ভাজার যে থিকনেসটা সেটা যেন একটু বেশি হয়, তাহলে মানে শেষ পর্যন্ত রেসিপিটা খেতে একটু বেশি ভালো লাগবে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তো ব্যাটারটা ভালো করে এদিক ওদিক ছড়িয়ে ফ্রাই করতে হবে। আর থিকনেসটাকে বাড়ানোর জন্য অবশ্যই যদি একটু চারদিকে অল্প অল্প করে ভাঁজ করে দেন তাহলে কিন্তু অনেকটাই মোটা হয়ে যাবে ডিম ভাজাটা। তো সেই কারণে একটু এইভাবে উল্টে দিতে হবে। তো আপনি যেরকম মানে গোল আকারে ছিল সেভাবে রাখলেও অসুবিধে নেই, কিন্তু আমি আরেকটু মোটা করার জন্য এইভাবে একটু ফোল্ড করে দিচ্ছি।
আর ব্যাটারটাকে ভালো করে ছড়িয়ে যতটা সম্ভব চারদিকটা একটু সমান করে দিতে হবে। তো এইভাবে ছড়িয়ে যতটা সম্ভব যতটা করা গেল সেইভাবে কিন্তু আমি ডিমটাকে ফোল্ড করে দিচ্ছি। আর একসঙ্গেও আপনি ডিমটাকে ফোল্ড করে উল্টে দিতে পারেন, কিন্তু যদি মনে হয় যে একসঙ্গে ফোল্ড করতে গেলে অসুবিধা, সেক্ষেত্রে কিন্তু এইভাবে সমান করে দুটো ভাগ করে নিয়েও কিন্তু ডিমটাকে ভাজতে পারেন, যাতে ভেঙে না যায়। ভেঙে গেলে রেসিপিটাকে ঠিকঠাক করে তৈরি করা যাবে না। তো আমি এখানে অর্ধেক অর্ধেক করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার দুই দিক একবার করে উল্টে দিচ্ছি। উল্টে যেরকমভাবে ডিম ভাজা দুই দিক গোল্ডেন কালার হয়ে গেলে নামিয়ে নিই, ঠিক সেই একই রকম করে এখানে গোল্ডেন কালার হয়ে গেছে কিনা চেক করে নিতে হবে। দুটো দিক হয়ে গেলে এটা নামিয়ে নিতে হবে। ডিম ভাজাটা দেখেই বুঝতে পারছেন থিকনেসটা বেশ মোটা রয়েছে। তো আমি ভাজা ডিমটা একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এবার এই ডিমগুলোকে মোটামুটি সমান সাইজ করে একটু পিস করে নিতে হবে। তো আপনি ছোট বড় সমান অসমান সবই করতে পারেন, তবে দেখতে ভালো লাগার জন্য একটু সমান করেই আমরা সাধারণত যে কোনো জিনিস বানিয়ে থাকি, যে কোনো রেসিপি বানানোর সময় একটু সমান করে কাটলে ভালো লাগে। তাই মোটামুটি সমান করে এগুলো পিস করে নিয়েছি এরকম। আর দেখতেই পাচ্ছেন বেশ মোটা রয়েছে কিন্তু থিকনেসটা। এবার যে ব্যাটারটা রেডি করেছিলাম, আগেই বলেছিলাম ব্যাটারটা পুরো কমপ্লিট হয়নি, সেখানে আরও কিছুটা জল মিশাল মেশাচ্ছি প্রথমে। তো ব্যাটারটা এমন একটা হবে কনসিস্টেন্সি যেটা মানে খুব পাতলা তো করা যাবে না, সেই সঙ্গে যেন ঘনও না হয়। আমি এখানে রেসিপিটাকে একটু ক্রিস্পি করার জন্য এক চা চামচ মতো সুজি দানা দিয়ে দিলাম। এটা কি হবে, গরম গরম অবস্থায় যখন ভাজা খাবেন তখন কিন্তু বেশ মানে কুড়মুড়ে লাগবে খেতে সুজি দানাটার কারণে। এবারে সুজিটা ভালো করে মিশিয়েছি, আরও একটু জল লাগবে এখানে। শেষ পর্যন্ত কিন্তু কনসিস্টেন্সিটা অবশ্যই দেখুন। ভাজার জন্য যে তেল বসিয়ে দিয়েছি সেখান থেকে প্রায় এক টেবিল চামচ গরম তেল এখানে দিয়ে দিলাম। এখানে ক্রিস্পি করার জন্য কোনো রকম সোডা ব্যবহার করার কোনো দরকার নেই, এরকম গরম তেল দেবেন, খুব ভালো লাগে। আর সঙ্গে কিছু সাদা গোটা জিরে দিয়ে দিচ্ছি। এই গোটা জিরেটা কিন্তু রেসিপির টেস্টটাকে অনেকটা বাড়িয়ে দেয়। এবার এটাকে ভালো করে মিশিয়ে ফেটিয়ে নিচ্ছি এবং শেষ পর্যন্ত আপনাদের কনসিস্টেন্সি দেখিয়ে দিচ্ছি কীরকম হচ্ছে। তবে এই রেসিপি কিন্তু একেবারে গরম অবস্থায় যদি খান সেটা খেতে সব থেকে বেশি ভালো লাগবে। ঠান্ডা হয়ে গেলে, একটু নরম হয়ে গেলে তখন স্বাভাবিকভাবেই অতটা খেতে ভালো লাগবে না। গরম গরম খাওয়ার চেষ্টা করবেন। কনসিস্টেন্সি দেখিয়ে দিলাম, ঠিক এরকম পাতলা হবে। এবার যে ডিমের যে পিসগুলো আমি রেডি করে রেখেছি সেগুলোকে এর মধ্যে কোট করতে হবে। দুই দিক যেরকমভাবে আমরা নর্মালি বেগুনি ভেজে থাকি বা অনেকে কুমড়োও ভেজে থাকেন এইভাবে, তো সেইভাবে ভালো করে এই ব্যাটারটাতে ডুবিয়ে ব্যাটারটাকে ঝরিয়ে খুব সাবধানে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলটাকে অবশ্যই ভালো করে প্রথমে গরম করে নিতে হবে আর তারপরে ফ্লেমটাকে একেবারে কমিয়ে দিতে হবে। কমিয়ে কিন্তু লো ফ্লেমে রেখেই কিন্তু রেসিপিটাকে ফ্রাই করতে হবে।
তাহলে একেবারে ওপর থেকে ভেতর পর্যন্ত দেখবেন খেতে বেশ একটা আলাদা রকম লাগবে। যদি তাড়াহুড়ো করে খুব বেশি গ্যাসটাকে বাড়িয়ে রেখে ফ্রাই করে নেন, সেক্ষেত্রে ওপরের দিকের কালারটা তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাবে, ভেতরটা কিন্তু ভালো করে ভাজা হবে না। যেহেতু ময়দা রয়েছে তাই অবশ্যই যেন ভালো করে ফ্রাই হয় সেটা দেখতে হবে। তো এইভাবে ওপর থেকে একটু করে তেল, যেহেতু পুরোটা ডুবে নেই তেলের মধ্যে, তো এইভাবে তেলটাকে, গরম তেলটাকে ওপরের দিকে ছড়িয়ে দিতে হবে। তো খুব বেশিক্ষণ স্প্যাচুলা দিয়ে গরম তেলে না ডুবিয়ে রাখাই ভালো, সেই কারণে আমি একটা চামচ নিয়ে নিলাম স্টিলের। তো এই চামচের সাহায্যে এবার এগুলোকে এইভাবে উল্টে পাল্টে দুই দিক গোল্ডেন কালার করে ভাজতে হবে। আরেকটা জিনিস একটু খেয়াল করবেন, এই রেসিপি যতক্ষণ ভাজতে থাকবেন আস্তে আস্তে দেখবেন কিভাবে ফুলে উঠছে, মানে ভীষণ ফুলকো ফুলকো কিন্তু হয়, মানে একদম ভেতর থেকে পুরো বেলুনের মতো ফুলতে থাকে। দেখে বুঝতে পারছেন কতটা চেঞ্জ হয়ে গেছে, কতটা মোটা লাগছে। দেখুন প্রথমে যেরকম দিয়েছিলাম তার থেকে এখন কতটা ফুলে মোটা হয়ে গেছে, মানে এতটাই ফোলে এটা। তবে খুব মানে একেবারে হালকা আঁচে রেখে ওপর থেকে ভেতর পর্যন্ত এরকম কালার করে ফ্রাই করুন। তারপরে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। তেল ঝরিয়ে তুলে নেওয়ার পরে বাকিগুলো একই রকম করে ফ্রাই করতে হবে এবং গরম গরম এটাকে আপনি সসের সঙ্গেও খেতে পারেন, আর না হলে শুধু এটা চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।